দেখে নিন চাইনিজদের ধুন্দল ও ডিমের একটি সহজ রেসিপি। প্রথমেই তিনটে ধুন্দল নিয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিন। তারপর একটা বোলে পর্যাপ্ত পানি এবং লবণ অ্যাড করে ধুন্দলগুলো 5 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে তুলুন। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে অল্প তেল দিয়ে তিনটে ডিম ঝুরি ভেজে তুলুন। তারপর চুলায় আরেকটা প্যান বসিয়ে অল্প তেল দিয়ে দিয়ে দিন রসুন কুচি ও কয়েকটা পেঁয়াজ পাতা কুচি। নেড়ে চেড়ে দিয়ে দিন আগে থেকে কেটে রাখা ধুন্দল। একটু নরম হওয়া পর্যন্ত রান্না করে দিয়ে দিন আগে থেকে ভেজে রাখা ডিম। অ্যাড করুন লবণ, শুকনো চিংড়ি এবং পানিতে গুলানো কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে হাই হিটে রান্না করুন 1 মিনিট। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার চাইনিজদের ধুন্দল ও ডিমের।